আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস ফ্যাক্টরির ওয়ার্কাররা বের হচ্ছে এবং তারা ব্যালট বাক্সের মধ্যে ভোট প্রদান করতেছে। আসলে এটা কোনো মানে মেইন যে নির্বাচন হয় পিসি ইলেকশন, ওই ইলেকশনের কোনো ভোট এটা সেই ইলেকশন না, এটা হচ্ছে তার আগে প্রিজাইডিং অফিসারদেরকে নিয়োগ করার জন্য একটা ভোট ইলেকশন হচ্ছে, যেটা এটার মাধ্যমে যারা নির্বাচন পরিচালনা করবে সেই পরিচালনা কমিটির নির্বাচনের জন্য এই নির্বাচনটা হচ্ছে। ওদেরকে আগে ব্যালট দেওয়া হয়েছে, যারা পরিচালনা কমিটির জন্য, নির্বাচন পরিচালনা কমিটির জন্য দাঁড়াইছে, মানে যেটা পিসি ইলেকশন যেটা হবে সেটা পরিচালনা করার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের মধ্য থেকে যে নির্বাচিত হবে আজকের ভোটের মাধ্যমে তাদেরকে হচ্ছে আমরা পরবর্তীতে তাদের মাধ্যমে হচ্ছে যে পিসি ইলেকশনটা করব। আজকে এখানে ৮ জন প্রার্থী আছে, এই ৮ জন প্রার্থী থেকে ৪ জন নির্বাচন কমিটির জন্য আজকে নির্বাচিত হবে এবং এরাই পরবর্তীতে মেইন নির্বাচনটা অনুষ্ঠিত করবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে নির্বাচনের কার্যক্রমটা চলতেছে, পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, দিচ্ছে, ভোট দিচ্ছে এরকম।
এই ছয়তলা, চারতলা নামতেছি কিন্তু, হ্যাঁ?
আমাদের টাইমেই ভোট। সবাই ভোট দিয়ে যাও।
ঠিক আছে না? এদিকে লোক এদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
সামনে দিলেই তো ভালো, বক্স দিতে।
ওদিকে আবার চেক করে তো আবার এদিকে গ্যাদারিং হয়ে যেতে পারে।
এই যে ম্যাডাম, নির্বাচন সম্পর্কে আপনারা কিছু বলেন, কি অবস্থা আপনাদের নির্বাচনে?
আপনি লাইভ করতেছেন? হ্যাঁ, আমাদের নির্বাচন সুষ্ঠু সম্পূর্ণভাবে হচ্ছে।
এই বক্তৃতাওয়ালা, কি অবস্থা আপনাদের নির্বাচনের, কি কি সমাচার বলেন?
জি, আমাদের নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে আশা করি।
আরো দূরে থাকেন।
আমাদের পরিবেশ দেখছেন অনেক সুশৃঙ্খল ছিল, লাইন ধরে যাচ্ছে সবাই। আমরা আশা করি আমাদের আগামী নির্বাচনটি সুন্দর সুষ্ঠুভাবে হবে।
না না, ভিডিও ভিডিও
শেষ।
না না, এটা আমরা ভিডিও করলাম, এটা আপনারা পেজে ছাড়া দিতে পারবেন।
আর বক্তব্য নেবেন না স্যার, বক্তব্য নেন।
হ্যাঁ, না, আপনি বক্তৃতা দেন।
না স্যার, আপনি
আপনি বলেন, নির্বাচন সম্পর্কে বলেন, কিসের নির্বাচন আছে আজকে?
ধন্যবাদ টিপু ভাইকে। এটা কি মাইক্রোফোন?
মাইক্রোফোন লাগবে না, বলেন।
আচ্ছা, যে আমার মন্তব্য গ্রহণ করার জন্য আমরা পিসি ইলেকশন অর্থাৎ অংশগ্রহণকারী কমিটি 2024-25 নির্বাচন পরিচালনা করার জন্য যে পরিচালনাকারী যে কমিটি, সে কমিটিটাই আমরা পুরোটাই শতভাগ নিশ্চিত করে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পিসি কমিটি ইলেকশনের নির্বাচন পরিচালনাকারী কমিটির জন্য পরিচালক নির্বাচিত করার জন্য সকল আমাদের যে শ্রমিক ভাই বোনেরা রয়েছে তাদের ব্যালটের মাধ্যমে, তাদের গণভোটের মাধ্যমে আমরা ইলেকশন পরিচালনাকারী কমিটি গঠন করতে চাচ্ছি। এইখান থেকে যারাই নির্বাচিত হবে, ছয়জন প্রার্থী ছিল আমাদের, ছয়জন প্রার্থীর মধ্যে থেকে যারা নির্বাচিত হবে তাদেরকে আমরা নির্বাচন পরিচালনাকারী কমিটির সদস্য হিসেবে তাদেরকে শনাক্ত করব এবং পরবর্তীতে তাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে তাদের মাধ্যমে সুন্দর একটি সুষ্ঠু, সুশৃঙ্খল এবং নিরপেক্ষ নির্বাচন আমরা অনুষ্ঠিত করে আমাদের পিসি ইলেকশনের মাধ্যমে পিসি সদস্য নির্বাচিত করব।
কত তারিখ হবে আপনাদের নির্বাচন?
তো সেই নির্বাচন এখনও সম্ভাব্য 25 তারিখের দিকে আমরা একটি সম্ভাব্য তারিখ তৈরি করেছি এবং পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে তফসিলের মাধ্যমে বাকি আনুষ্ঠানিকতা ঘোষণা করব। তফসিলের মাধ্যমে আমরা নির্বাচন কত তারিখ হবে, কি কারা কারা শনাক্ত হয়েছে এবং কি কারা কারা প্রার্থী, প্রার্থীরা যাচাই বাছাই ইত্যাদি আনুষঙ্গিক বিষয়গুলো আমরা আনুষ্ঠানিকতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। কিসের নির্বাচন হয়েছে আপনি বলেন, বক্তৃতা দেন।
আমাদের ফ্যাক্টরিতে পিসি, আমাদের সামনে পিসি ইলেকশন, পিসি ইলেকশন উপলক্ষে আমাদের নির্বাচন পরিচালনার যে কমিটি থাকে 3:2, শ্রমিক পক্ষ থেকে তিনজন, তাদেরই নির্বাচন চলছে এখন। আমাদের প্রথম অর্ধেক নির্বাচন হয়ে গেছে, অনেকে এখন লাঞ্চে আছেন, লাঞ্চ করে বাকি নির্বাচন আমাদের হচ্ছে 1টা থেকে 2টা 5 পর্যন্ত নির্বাচন পরিচালিত হবে। আমরা 2টার পরে আমরা গণনা শুরু করব, 2টা 5-এর পরে আমরা গণনা শুরু করব।
মেইন নির্বাচন কবে হবে?
মেইন নির্বাচন হবে আগামী 25শে মার্চ। 25শে মার্চ আমাদের সম্ভাব্য 25শে মার্চ হচ্ছে নির্বাচন।
সম্ভাব্য।
জি।
ফারুক ভাই, আপনি কিছু বলবেন?
আমাদের ইমরান ভাই তো সবই বলে দিল। তো আশা করতেছি যে নির্বাচনটা অনেক সুষ্ঠুভাবে হয়েছে, যে জাতীয় নির্বাচন এত সুষ্ঠুভাবে হয় না আসলে।
ঠিক আছে। সিকিউরিটি, আপনার কি মনে হয় নির্বাচন সুষ্ঠু হয়েছে?
হ্যাঁ।
আপনার কি মনে হইতেছে নির্বাচন সুশৃঙ্খল?
এমনি যারা ভোটদাতা তারা মোটামুটি সুস্থ সুশৃঙ্খলভাবে দিছে, কিন্তু যারা এখানে দিছে, ওদের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা ছিল, দেখা গেছে আর কি। মনে হচ্ছিল যেন এটা জাতীয় একটা নির্বাচন, এরকম একটা খুশি খুশি ভাব ছিল ওদের ভিতরে।
বাংলাদেশে তো এমনিতে ভোট দিতে পারে না, এই ভোটের মাধ্যমে তাদের ভোটের চাহিদা পূরণ হইতেছে।
এটা, হ্যাঁ, এটা অনেকটা এরকমই যে জাতীয় নির্বাচন থেকে যেরকম ওরা একটা বঞ্চিত হয়, তারা এই ভোট দিয়ে মনে হয় সেই আশাটা তারা পূরণ করলো, এরকমই একটা
ভোট যে কিরকম হয়, এই কারণে তাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ধন্যবাদ।
আমাদের এই পিসি নির্বাচন ভোট কতটুকু সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন? ওইদিকে যান।
আপনি উনি তো বলেন, উনি বক্তৃতা দিচ্ছেন।